অন্তর্বর্তী সরকার নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করলেও বাকি দুই দায়িত্ব পালনে বাধার সম্মুখীন হচ্ছে। এ মন্তব্য করেছেন বন ও পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এর আগে অনুষ্ঠানে তিনি জানান, ঢাকার ৪টি নদী দূষণমুক্ত করতে বিশ্বব্যাংক ও এডিবির সঙ্গে চুক্তি হয়েছে। তুরাগ নদী দূষণমুক্ত কার্যক্রমের মধ্য দিয়ে এই চুক্তি বাস্তবায়ন শুরু হবে। বলেন, টাঙ্গাইলের মধুপুরে থাকা গারো সম্প্রদায়ের বিরুদ্ধে বন বিভাগের করা মামলা প্রত্যাহার করা হবে। সে সাথে গারোদের ভূমি জটিলতাও নিরসন করা হবে। ২৪ মে মধুপুরের সীমানা নির্ধারণের কাজ করা হবে বলেও জানান রিজওয়ানা হাসান। বলেন, বন বিভাগ যেখানে পরিবেশ রক্ষা করবে।
এবং নদী রক্ষায় আমাদেরকে প্রত্যেকটা সংস্থারই তো যার যার একটা ব্যুরোক্রেসি, একটা পদ্ধতি থাকে। তো এডিবি পারছে না আমাদেরকে এর আগে কমিট করতে, কিন্তু তারা আমাদের আগ্রহটাকে সম্মান জানিয়ে আমাদেরকে বলে দিয়েছে তোমাদেরকে আমরা এই পরিমাণ টাকা দিব যেটা দিয়ে তোমরা নদীর পাড়ে সৌন্দর্য বর্ধনটা করতে পারো।